দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে, যুক্ত হয়েছি শাপলা চত্বর থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামের ৫ দফা দাবিতে কিন্তু তারা শাপলা চত্বরে জড়ো হচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে ৫ দফা দাবি রয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি ও নভেম্বরের গণভোট এবং কি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ সহ ৫ দফা দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল ১০টা থেকেই কিন্তু শাপলা চত্বরে জড়ো হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মীরা। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী যুগপৎ আন্দোলন হিসেবে তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন, তাদের ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকে স্মারকলিপি প্রদান করবেন প্রধান উপদেষ্টা বরাবর। তারই পরিপ্রেক্ষিতে আপনারা ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাপলা চত্বরে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা কিন্তু তারা জড়ো হচ্ছেন এবং কি তারা যেমনটা বলছেন যে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে, তারই পরিপ্রেক্ষিতে আজকে তারা আমরা দেখতে পারি যে তারা শাপলা চত্বরে জড়ো হচ্ছেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাপলা চত্বরে তারা ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান উপলক্ষে কিন্তু ইতিমধ্যে তারা জড়ো হচ্ছেন শাপলা চত্বরে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী, তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা যুগপৎ আন্দোলনের।